নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তবে একটু ঠান্ডা লেগেছে, ওটা কোনো ব্যাপার নয়, ওয়েদারটাই ওই রকমই। তো দেখুন, এখন থেকে আমি প্রতিদিন কিন্তু সকালবেলা বাজার করতে যাই, কেননা আমার হাঁটাটাও হয়ে যায় আর বাজার করা হয়ে যায়। তো সেই মতো আর একটা দিন আমি বাজার করতে যাই, গিয়ে প্রথমে এই কাঁচা হলুদ কিনি। কারণ কি জানেন তো, কাঁচা হলুদ মাখতে হবে ওই দিনটা, আমাদের নিয়ম রয়েছে। আচ্ছা, নিয়মটা কি সেটা বলি। নিয়মটা হচ্ছে বাড়ির যে প্রথম সন্তান তাকে কাঁচা হলুদ মেখে স্নান করতে হবে। তো আমি আমার বাবা মার প্রথম সন্তান, তো আমি বড়, তো আমাকে ওই দিন ওইটা মেখে স্নান করতে হবে। আর আমার সন্তানও বড়, মানে আমার যে মেয়ে সেও আমার প্রথম সন্তান, তো তাকেও তাই হলুদ মেখে স্নান করতে হবে। তো ওই দিন আমার কিন্তু জানা ছিল না। আমার মা আমাকে সকালবেলা ফোন করে যে আজকে ওই দিন আছে, আমি কিছু টাকা পাঠিয়ে দেবো, তুই মেয়ের জন্য কিছু কিনে দিস, মানে জামা কাপড়, আর ওকে হলুদ মাখিয়ে স্নান করিয়ে দিস। এটা একটা আমাদের শ্বশুরবাড়ি বাবার বাড়ির ওইদিকে নিয়ম রয়েছে। তো সেই জন্য আমার মা আমাকে বলে যে কিছু টাকা পাঠাচ্ছি মেয়ের জন্য, নিয়ে ওকে স্নান করিয়ে তারপর ওই পোশাকটা মানে জামা কাপড় যেটা আমি কিনি না কেন ওটা ঠাকুরের কাছে পুজো করে নিয়ে ওকে পরিয়ে দিতে। ছোটোবেলায় আমি না তাই করতাম জানেন তো, আমার দিদা দাদু কিছু না কিছু নিয়ে আসতো আমাদের জন্য, মানে আমার জন্য বিশেষ করে, ওটা তো প্রথম সন্তানের ওটা নিয়মটা রয়েছে, তো আমার জন্য নিয়ে আসতো, মা আমার পুজো করে আমাকে নতুন ড্রেসটা পরিয়ে দিত। সারাদিন নতুন জামা পরে থাকতাম, সেই আনন্দ আর পাবো না জানেন তো। আমার দিদা দাদুও মারা গেছে, আর আমার নিজের কোনো মামাও নেই। তো যাই হোক, আমাকে আর কে দেবে, আমাকে আর দেওয়ার মতো কেউ নেই। তবে হ্যাঁ, আমার মেয়েকে আমার বাবার বাড়ি থেকে দেওয়ার কথা, তো আমি তো অনেকটা দূরে আছি, সেই জন্য ওরা টাকা পাঠিয়ে দিয়েছে ওর জন্য কিছু কিনে দেওয়ার জন্য। তো তারপর ওই দিন হলুদ আনলাম, হলুদ এনে মেয়েকে আমি কিন্তু স্নান করিয়ে তারপর ওর জন্য একটা আমি জামা কিনেছিলাম, সেটা পরিয়েছিলাম। আর হ্যাঁ, বাজার করতে গিয়ে আমি আজকে একটু স্টেশনারি দোকানে ঢুকেছিলাম, কারণ কি ওই গার্ডার নিচ্ছিলাম, গার্ডারগুলো নষ্ট হয়ে গেছিলো। আর এই গার্ডারগুলো এখন বেশ চলে, সবাইকে দেখি এইগুলো ইউজ করে, তো আমিও নিয়েছিলাম এর আগে, তো সেটা নষ্ট হয়ে গেছে, তাহলে আমি ভাবলাম আরও কিছু গার্ডার নিয়ে নিই। তো সেই মতো করে আমি এই স্টেশনারি দোকানে এসেছিলাম। আর আমার তো ঠান্ডা লেগেছে বুঝেছেন, ওই জন্য আমাকে মনে হচ্ছিলো যেন ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের এদিকে না ওইভাবে ঠান্ডা পড়েনি। হ্যাঁ, এখন এই সকাল 8:30 কি 9টার মতো হবে, তো আমি বেরিয়ে গেছিলাম। ওই দিন আবার আমার শরীরটা ভালো ছিল বলে আর ঠান্ডার পোশাক পরাই হয়নি। তো বেশ এখনও সেইভাবে ঠান্ডাটা পড়েনি, বুঝেছেন তো। যাই হোক, তারপর সব রকম সবজি, মাছ, মাংস ওই দিন কিনেছিলাম। তো কিনে এখন এই যে এই ফুল মানে গার্ডারগুলো নিয়ে বাড়ি আসি। তারপর মেয়েকে স্নান টান করিয়ে দিই, আর এদিকে হাজব্যান্ডের অফিস আছে, তো সেই মতো তাড়াতাড়ি রান্না বসিয়ে দিই। তবে আজকে না জানেন তো লোটে মাছ খেতে খুব ইচ্ছে করছিল।
শিখাটা ডিলিট করে দাও।
আমাদের যেখানে আমরা থাকি, তো ওই জেঠিমা লোটে মাছের রান্নাটা একদিন আমাকে শেয়ার করছিল, না করেছিল আর কি। তো বলে তুমি ওই রকম রান্না করবে, খেতে খুব ভালো হবে। তো আমি ওই মতো করে আজকেও রান্না করেছিলাম। তো যাই হোক, এখন রান্না কমপ্লিট হয়ে গেছে। তো কী কী রান্না করেছিলাম সেটাও শেয়ার করি। এখানে আছে লোটে মাছের ওই যে তরকারি আর মসুরের ডাল আর আলু পেঁয়াজকলি ভাজা, আর ছিল কী বলে মূলো শাকের ভাজা। তো এই আমার সকালবেলা রান্না ছিল। তবে মাংসটাও আনা হয়েছে, তো সেটা একটু পরে রান্না করব। তো তারপর দেখুন এখন এই যে সকালবেলা, মানে ওই বললাম না 8:30 9টার মতো হবে, তো মেয়েকে সকালবেলা বর্নভিটা দিয়েছিলাম। আর এখন এই যে ছোলার ছাতু খাবো, হাজব্যান্ডকেও দেবো আর আমিও খাবো। তো সেই মতো করে এখন ওই যে নিয়ে নিচ্ছিলাম ছোলার ছাতু। আর এই ছোলার ছাতুটা না একদম মানে অরিজিনাল বলতে কোনো খোলা ছোলা কিনে মানে কি বলবো মেশিনে গিয়ে ছাতু করে নেওয়া হয়েছে, খুবই সুন্দর আর কি। আর দেখুন হাজব্যান্ডকে শুধু নুন আর লেবু মাখিয়ে দিয়ে দিলাম। আর আমার আবার একটু অন্যরকম খেতে ভালো লাগে। এই খাওয়াটা আমি শিখেছি আমার নিজের দাদুর কাছ থেকে, মানে ঠাকুরদা নয়, আমার যে মায়ের বাবার কাছ থেকে। উনি না বাইরে যখন থাকতেন, উনি তো মিলিটারি সার্ভিস করতেন, বাইরে যখন থাকতেন ছাতু নিয়ে আসতেন আর এসে বলতেন শসা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাকে গ্রেট করে নাও, করে নিয়ে ছাতুর সাথে মাখিয়ে লেবু দিয়ে খাও, খেতে ভালো লাগবে। তো আমি সে ছোটোবেলায় খেতাম, তো এখনও আমার খুব ভালো লাগে। তবে হাজব্যান্ড আবার এইরকম পছন্দ করে না, ও তো সিম্পলভাবে খেয়েছিল আর আমি খেয়েছিলাম এইভাবে। আমার মেয়েটাও এইভাবে ভালোবাসে না, বলে এরকম খাওয়া যায় না, কিন্তু আমার খুব ভালো লাগে। দেখুন আমার মেয়ে কি সুন্দর ড্রয়িং করছে। এটা কি করেছে? ও বাবা, খুব সুন্দর হয়েছে। এখনো কমপ্লিট হয়নি তো।
হয়নি এখন। না।
এটা কি আঁকছো বলো?
হনুমান।
হনুমান?
তো লেখা।
মানু এটাকে বলছে হনুমান, হনুমান বলে,
হ্যাঁ, পবনপুত্র হনুমান। হ্যাঁ, পবনপুত্র হনুমান, ঠিক আছে।
হ্যাঁ, পবনপুত্র হনুমানই তো।
আমি বলি বজরং বলি,
বজরং বলি না, হিন্দিতে বলে।
তাই না?
পুরোটা এখনো হয়,
বলো।
পুরোটা এখনো হয়।
এখনও কমপ্লিট হয়নি, সময় বেশ লাগে আর কি। আর
চারকোল তো, চারকোল তো।
এটা চারকোল দিয়ে করেছে। তো ও এখনও ড্রয়িংটা করছিল, আমি বললাম দে তো একটুখানি শেয়ার করে দিই। তো দেখুন খুব সুন্দর ড্রয়িংটা হয়েছে, তাই না? অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা কমপ্লিট করে কবে দেখাবি বল তো?
হয়ে যাবে আজকের মধ্যে।
আজই ও কমপ্লিট করবে। আচ্ছা ঠিক আছে, একটা ফটো নিয়ে দেখি তারা ভালো করে। খুব সুন্দর হয়েছে। ঠিক আছে, করে নাও। বলো বন্ধুদের কেমন হয়েছে কমেন্টসে জানাবেন।
হ্যাঁ, কেমন হয়েছে কমেন্টে জানাবে।
কেন কথা কি গলা থেকে বেরোচ্ছে না? ওর খুব ঠান্ডা লেগেছে, শরীরটা ভালো নেই, ওই জন্য। ও এমনিতেই বেশি কথা বলে না, খুব চুপচাপ ধীর স্থির মেয়ে আমার। ঠিক আছে, যাও ড্রয়িংটা কমপ্লিট করো। আজ মনে হচ্ছে ভিডিওটা পোস্ট করব, পরে কমপ্লিট করে নেক্সট ভিডিওতে অ্যাড করব, ঠিক আছে? তো দেখুন আজ হলো সোমবার, তো রবিবার তো আমাদের মাংস খাওয়াই হয়, তো সেইভাবেই চিকেন হয়েছিল। তো সেই জন্য এই যে চিকেন আছে, এই যে অল্প চিকেন রয়েছে, একটু গরম করব। আর গতকাল ডাল বানিয়েছিলাম, মসুরের ডালও আছে। আর এখন করছি এই যে পালং শাকের চচ্চড়ি বানাচ্ছি, আলু বেগুন দিয়ে সিম্পল। এটা আর ওপাশে ভাত বসিয়েছি। তো আর আমরা সকালবেলা আজকে রুটি খাবো, তো সেই জন্য এই যে রুটি করবো বলে আটা মেখেছি। আর হাজব্যান্ডের অফিস আছে, তো ও অফিসে যাবে, তো তাকেও আমি টিফিন দিয়ে দেবো। এখন ভাত খেয়ে যাবে। তো আজকের এই সকালবেলা রান্নাবান্না। আর ঠান্ডা পড়েছে আমাদের এখানে, এবার একটু অল্প অল্প ঠান্ডা সকালবেলা লাগছে, তো সেই জন্য এই যে গায়ে শল দিয়ে দিয়েছি। তো যাই হোক, রান্নাটা করে নিই, করে নিয়ে মেয়েকেও খেতে দেবো। এখন কটা বাজে? 9টার মতো বেজে গেছে। তো এই ঝটপট করে রান্নাটা কমপ্লিট করে নিই, তারপর আবার দেখা করছি। তো আজ আমি সেম্পু করব। তো আজ কীভাবে সেম্পু করব সেটা একটু শেয়ার করে নিচ্ছি। দেখুন এখানে রয়েছে অ্যালোভেরা, এটা বাড়িতে হয়েছিল আমাদের অ্যালোভেরা, তো সেখান থেকে এইভাবে বের করে নিয়েছি। এখন মিক্সিংয়ে
মিক্সিতে।
বানিয়ে নেব। এই যে সব কেটে কুটে এই যে অ্যালোভেরাগুলো বাড়িতেই হয়েছিল গাছগুলো, তো ছাড়িয়ে নিয়ে এই যে এতে নিয়েছি। এবার এর সাথে এটা মিক্সিতে বেশ ভালোভাবে যখন পেস্ট হয়ে যাবে তখন এর সাথে আমি সেম্পু দিয়ে ভালো করে শ্যাম্পুটা করে নেব। তো এইভাবে করলেও চুলটা খুব সিল্কি স্মুথ হয়, এভাবেও করতে পারেন। তো আগে এটাকে আমি পেস্ট বানিয়ে নেব, ওকে? তো দেখুন মগে আমি আমার যতটা প্রয়োজন ততটাই শ্যাম্পু নিয়েছি। এবার এখানে দেখুন, এটাতে দেখো বাবা, এটাতে এই যে অ্যালোভেরা জেল বানিয়ে নিয়েছি, আর অ্যালোভেরাটাকে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি, দেখেছেন? তো এবার এতে আমি দিয়ে দেবো। যেহেতু আমার মা মেয়ে আজকে করব, এটা আমি মেয়ের জন্য রাখলাম, এটা আমার লাগবে, ওটা ওকে পরে শ্যাম্পুর সাথে মিশিয়ে দেবো। তো যাই হোক, আমার এটা যেহেতু লাগবে, এখন আমি সেম্পু করব। তো ভালো করে অ্যালোভেরা জেলের সাথে এইভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর যেভাবে আমি সেম্পু করি বা যেভাবে আপনারা সেম্পু করেন, চুলটা ভালো করে ধুয়ে নিয়ে তারপর অল্প অল্প সেম্পু লাগিয়ে ভালো করে ঘষে নিয়ে তারপর যখন ফেনা হয়ে যাবে ভালো করে ধুয়ে নিলেই হয়ে গেল। দুবারই করব, দুবার করলে চুলটা বেশ, মানে দুবার করে একবার দিয়ে ধুয়ে নিলাম, আবার একবার সেম্পু দিয়ে আবার ভালো করে ধুয়ে নেবো, তাতে ভালো চুলটাও বেশ ঝরঝরে হবে আর সিল্কি সিল্কি হবে। আর এই শীতের সময় চুলগুলো খুব ড্রাই হয়ে যায়, কিন্তু এইভাবে একটু অ্যালোভেরা দিলে চুলটা বেশ শাইন করে, কন্ডিশনারে কাজ করে দেবে। তো হয়ে গেছে। তো দেখুন আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, শ্যাম্পুটা করিয়ে নিয়েছি। তবে এখন বাজে 1:15-র মতো। শ্যাম্পুটা ঘন্টাখানেক আগেই করেছি, আর আমার চুলটা একটু শুকাতে দেরি হয়, হ্যাঁ। তো যাই হোক, এখন দেখুন শ্যাম্পুটা করার পর আমার চুলটা দেখুন কতটা শাইনি, নিজেরাই দেখছেন। তো আমার মতো করে একবার সেম্পু করান, আশা করি আপনাদের চুলে খুব খুব সিল্কি হবে, শাইনি হবে। তো দেখেছেন তো? আর আমার চুলটা এখনও শুকায়নি, বুঝেছেন? আরও আধ ঘন্টাখানি পরে চুলটা আরও শুকিয়ে যাবে। তবে আমি ভিডিওটা পোস্ট করব 1টা থেকে 2টোর মধ্যে, তাই আমি এখনই ভিডিওটা নিলাম। তো খুব সুন্দর হাত দিতে না এত ভালো লাগছে চুলে, মানে নরম ঠান্ডা এরকম একটা ব্যাপার। তো যাই হোক, তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই একটা লাইক দেবেন আর শেয়ার করবেন আর কমেন্ট অবশ্যই করবেন। যারা নতুন বন্ধু থাকছেন আর দেখছেন আমার ভিডিওটা অবশ্যই আমার সাথে থাকবেন। তো ভিডিওটা এখানে রেখে দিই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। নেক্সট ভিডিওতে আবার আমার সাথে দেখা হচ্ছে। তো এখনকার মতো টাটা, বাই।